লার্নিং ইংলিশে স্বাগতম পর্ব একশো সতেরো আজ আমরা ফিউচার ইন্ডিফাইন টেন্সের কিছু ব্যবহার শিখব আমি স্কুলে যাব গো টু স্কুল তুমি বই পড়বে ইউল রিডিয়া বুক সে সিনেমা দেখবে হি উইল ওয়াচে মুভি আমরা খেলা শুরু করবো উই উইল স্টার প্লেইং তোমরা খাবার খাবে ইউ গুরিল ইট ফুড তারা আজ আসবে দেিল কাম ডে আমি এই কাজটি করবো আই উইল ডু দিস ওয়ার্ক তুমি পরীক্ষা দিবে ইউল্যাম সে আগামীকাল যাবে হি গুইল গো আমরা আলোচনা করব উই উল ডিসকাস তোমরা বইমেলা দেখবে ইউল সি দি বুক ফেয়ার তারা নতুন গান গাইবে দেল সিং নিউ সম আমি বার্ষিকী উদযাপন করব আই উইল সেলিব্রেট দি অ্যানিভার্সারি তুমি এই সিনেমার জন্য অপেক্ষা করবে ইউ উইল ওয়েট ফর দিস মুভি সে পরীক্ষায় পাস করবে হি উইল পাস দি এক আমরা বাইরে যাব উই উইল গো আউটসাইড তোমরা দুপুরে খাবার খাবে ইউ উইল হ্যাভ লাঞ্চ তারা নতুন প্রকল্প শুরু করবে দে উইল স্টার্ট এ নিউ প্রজেক্ট আমি একটি নতুন ফোন কিনবো আই উইল বাই এ নিউ ফোন তুমি নিজের জন্য সময় নিবে ভালো ফল পাবে গেট গুড রেজাল্ট আমরা আগামীকাল অনুশীলন করবো প্র্যাকটিস তোমারও তোমরা বিশেষ অতিথি হবে ইউ উইল বি স্পেশাল গেস্ট তারা খেলাধুলায় অংশ নেবে উইল পার্টিসিপেট ইন স্পোর্টস আমি শহরে বেড়াতে আই উইল গো টু দিস সিটি ফর এ ভিজিট তুমি কবিতা লিখবে উইল রাইট এ পয়ম সে আগামীকাল ফিরবে হি উইল রিটার্ন তোমার আমরা একসাথে সিনেমা দেখব উইল ওয়াচ এ মুভি তোকে তোমরা দুপুরের খাবার বানাবে ইউ উইল প্রিপার লাঞ্চ তারা নতুন বই পড়বে দেল রিড এ নিউ বুক আমি একটি প্রকল্প শেষ করবো আই উইল ফিনিশ এ প্রজেক্ট তুমি ভালো কাজ করবে ইউ ইউল গুড জব সের ভ্রমণে যাবে হি উইল গো অন এ ট্রিপ আমরা ভালো মেজাজে থাকবো উই উইল স্টে ইন এ গুড মান তোমরা আলোচনা শুরু করবে ইউ উইল স্টার্ট এ ডিসকাশন তারা ফুটবল খেলবে উইল প্লে ফুটবল আমি সন্ধ্যায় বন্ধুদের সাথে থাকবো আই উইল ফ্রেন্ডস ইন দি ইভেনিং তুমি তাজা ফল কিনবে ইয়ে গড়িল বাই ফ্রেশ ফ্রুটস সে রান্না করবে হিগুল কুক আমরা ছবির প্রদর্শনী দেখব উই গড়িল সিডে কমলা প্রকৃতির আনন্দ নেবে ইয়েল এনজয় ন্যাচারাল তারা নতুন কিছু শিখবে দেল লার্ন সামথিং ইউ আমি একটা কাজ সম্পন্ন করবো আই উইল কমপ্লিট এ টাস্ক তুমি আমার সাথে চলো উইল কাম উইথ মি সে এই গান গাইবে সম আমরা প্রকল্পটি উপস্থাপন উই উইল প্রেজেন্ট দি প্রজেক্ট তোমরা নতুন পরিকল্পনা বানাবে ইউ উইল মেক নিউ তারা পরিবারকে দেখবে দেল সি দি ফ্যামিলি আমি সুখী হব আই উইল বি হ্যাপি তুমি এই সময়ে আসবে ইউ উইল কাম অ্যাট দিস টাইম ধারাবাহিক ভিডিও পেতে লাইক কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন ধন্যবাদ